বর্তমানে স্ক্যাম বা ধোঁকাবাজি দুটি শব্দের সাথে আমরা অনেক বেশি পরিচিত, আর প্রযুক্তিগত বিকাশের পর এই শব্দগুলো আরও বেশি পরিমাণে শুনতে পাওয়া যাচ্ছে। প্রতিদিনই কোনো না কোনো প্রতিষ্ঠান তাদের কাস্টমারদের সাথে স্ক্যাম করছে। তবে মানুষকে বোকা বানানোর আর্ট শিখতে চাইলে আজকের মুভির দুই যমজ ভাই বোনকে দেখতে পারেন। এই দুইজন মাত্র কয়েক বছরের মধ্যে তিনশো আশি মিলিয়ন ডলার স্ক্যাম করে হাতিয়ে নিয়েছিল একটি কল সেন্টারের নাম করে, আর এটি ভারতের একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। হ্যালো প্রিয়জনেরা, আমি সাইফ আছি সাথে আর চলে এলাম আরও নতুন একটি অসাধারণ মুভির এক্সপ্লেনেশন নিয়ে। কথা বলছিলাম দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত ক্রাইম থ্রিলার মুভি মোসাগাল্লু এর কথা। কিভাবে দুই ভাই বোন ভারতে বসে থেকে আমেরিকার মানুষদের বিশাল পরিমাণ অর্থ স্ক্যাম করেছিল আর এদের শেষ পরিণতি বা কি হয়েছিল তা তো গাইজ জানতে হলে দেখতে হবে এই ভিডিওর শেষ পর্যন্ত। কথা না বাড়িয়ে let's jump into the explanation. মুভির শুরুতে আমরা দেখতে পাই আনু এবং অর্জুন নামের দুই যমজ ভাই বোন জন্ম নেয় একটি মিডল ক্লাস পরিবারে। অর্জুন আনু থেকে দশ সেকেন্ডের বড়। পদ্মা অর্থাৎ অর্জুনের মা ওদেরকে পেয়ে অনেক আনন্দিত, কিন্তু মুকুন্দ অর্থাৎ আনু আর অর্জুনের বাবা এই দুইজনের ভরণ পোষণ একসাথে কিভাবে করবে সেইটা নিয়ে একটু টেনশনে আছে। কেননা মুকুন্দ অনেক সহজ সরল জীবনযাপন করে এবং সৎ পথে উপার্জন করে থাকে, আর বর্তমানে সৎ পথে উপার্জনকারীর ঘর সংসার চালানো যে কি পরিমাণ কঠিন সে বিষয়টা আর বলে বোঝানোর দরকার নেই। তো এরপর কয়েক বছর পার হয়ে গিয়েছে, অর্জুন এবং আনু এখন একটু বড় হয়েছে। একদিন সকালে মুকুন্দর সাথে রাস্তার মধ্যে এক পাওনাদার মাত্র দশ হাজার টাকার জন্য তাকে অনেক অপমান করে। সেই লোকটি মুকুন্দকে ধরে মারধর করতে থাকে। পদ্মা গিয়ে তাকে মারতে বাধা দিলে লোকটি তাকেও অনেক খারাপ খারাপ কথা শোনায়। পদ্মা ওর স্বামীকে নিয়ে ঘরে চলে আসে। অন্যদিকে অর্জুন খুব রেগে গিয়েছিল। অর্জুনের মন চাইছিল ওই লোকটাকে অনেক পেটাতে, কিন্তু আনু ওকে এসব করতে মানা করে দেয়। এরপর আমরা দেখতে পাই অর্জুনের মামা এসে ওদেরকে দশ হাজার টাকা দেয় আর ওই পাওনাদারকে এই টাকা দিয়ে ঋণ পরিশোধ করে দিতে বলে। কিন্তু এই মামা আসলে এসেছিল ওদেরকে কথার জালে ফাঁসিয়ে সবকিছু লুট করে নিতে। রাতে অর্জুনের মামা ওদের খাবারের মধ্যে অজ্ঞানের ওষুধ মিশিয়ে সবাইকে বেহুশ করে দেয় আর ঘরের সব জিনিসপত্র লুট করে নিয়ে পালিয়ে যায়। মুহূর্তের মধ্যেই অর্জুনের পরিবার কাঙাল হয়ে যায়। পথে পথে ঘুরতে থাকে এই পরিবার। মুকুন্দ আর পদ্মা দুইজনই ইট বালু ইত্যাদি টানার কাজ করে। কিন্তু একদিন এক ব্যক্তি মাত্র পাঁচশো টাকার লোভে মুকুন্দকে জাল নোটের দায়ে হাজতে ঢুকিয়ে দেয়। খেলাধুলা করার বয়সে আশেপাশে শুধু ধোকাবাজি দেখে দেখে শুধু দুই নাম্বারই সব কাজকর্ম শিখে ফেলে এই দুই ভাই বোন। সৎ উপায়ে জীবনযাপন করার কনসেপ্ট তাদের ব্রেন থেকে একেবারেই মুছে যায়। এরপর অনেক বছর পরের দৃশ্য আমাদেরকে দেখানো হয়। আনু আর অর্জুন বড় হয়ে গিয়েছে এখন। সাল দুই হাজার পনেরো। হায়দ্রাবাদে একটি স্থানে অবৈধভাবে একটি ফাইটিং ক্লাবে সিড নামের এক ছেলে বাজি ধরেছে ফাইটারদের ওপরে।
সিড অনেক টাকাও জিতে নেয়। এরপর আমরা সেখানে অর্জুনকে দেখতে পাই। অর্জুন সিডের সাথে দেখা করতে এসেছে, কিন্তু সেই সময় সেখানে হাজির হয় আজমাল নামের এক ফাইটার। অন্য কেউ এর সামনে টিকতেই পারছিল না। সিড অর্জুনকে এই পাহাড়ের মতো আজমলের সাথে ফাইট করতে রিংয়ে পাঠিয়ে দেয়। অর্জুন প্রথমে গিয়ে বেশি একটা সুবিধা করে উঠতে পারছিল না। আজমল প্রচুর মারছিল অর্জুনকে, কিন্তু অনেকক্ষণ মার খাওয়ার পর অর্জুন আজমলকে মারতে শুরু করে। নাক মুখ ফাটিয়ে দিতে থাকে আজমলের, এমন মার দিচ্ছিল অর্জুন। কিন্তু সে ওই সময়ে ওই স্থানে উপস্থিত হয় কুমার নামের এক পুলিশ অফিসার। আসলে এই ফাইটিং একটা লাইভ করা হচ্ছিল ফেসবুকে, আর যেটা দেখে কুমার এখানে রেড দিতে এসেছে, কেননা এইখানে অবৈধ ফাইটিং তো হচ্ছেই, পাশাপাশি ড্রাগসও বিক্রি করা হচ্ছে। কুমার এখানে চলে আসাতে সবগুলো যে যেখান দিয়ে পারে দৌড় দিয়ে পালিয়ে যায়। তো এর পরের দিন সকালে অর্জুনকে একটি বিওপি অফিসে আমরা কাজ করতে দেখি। এই কোম্পানির কাজ হচ্ছে কাস্টমারদেরকে নানান ধরনের টেকনিক্যাল অ্যাডভাইস দেয়া। কিন্তু অর্জুন এক কাস্টমারের কাছ থেকে খুব চালাকি করে তার ইমেল এবং পাসওয়ার্ড চুরি করে নেয়। এইভাবে অর্জুন অনেক ইমেল আর পাসওয়ার্ড জমা করে নিয়েছিল, কিন্তু একজন ব্যক্তি অর্জুনকে এই কাজটি করতে দেখে ফেলে। তো কে এই ব্যক্তি সেটা একটু পরেই জানবেন। এরপর আমরা দেখতে পাই অর্জুন ওর বাড়ির দিকে রওনা হচ্ছে, আর রাস্তায় একটা দোকানে বাইক থামিয়ে একটি বাক্স নেয় সে সেখান থেকে। এরপর ওর বাড়ির সামনে এসে ওর বন্ধুদের সাথে একটু আড্ডা দেয়। অন্যদিকে আনুকে দেখানো হয়। আনু বর্তমানে অর্জুনের সাথেই থাকে এবং ছোটখাটো কাজ করে জীবিকা পরিচালনা করে, কারণ ওর বিয়ে হয়েছে এক মাদকাসক্ত বখাটে ছেলের সাথে। আনু ফোনে এক কাস্টমারের সাথে কথা বলার সময় বিক্রম নামের আনুর হাজব্যান্ড এসে ওকে অনেক মারধর করতে শুরু করে, কারণ আনু ডিভোর্সের লেটার পাঠিয়েছে তার কাছে। তাই বিক্রম এসে আনুকে অনেক কথা শোনায় আর ওর জমানো টাকা নিয়ে চলে যায়। অর্জুন বাসায় এসে আনুর হাতের চোট দেখে বুঝতে পায় কি হয়েছে, কিন্তু আনু এই মুহূর্তেই কিছু করতে মানা করে দেয় অর্জুনকে। অনুর ক্ষতস্থান অর্জুন একটি ভেজা কাপড় দিয়ে দেয় আর ওর হাতে সেই বাক্সটা দেয়। বাক্স খুলে আনু দেখে এর ভেতরে চল্লিশ হাজার টাকা। অর্জুন আসলে ওর অফিসে কালেক্ট করা ডেটাগুলোকে ডার্ক ওয়েবে বিক্রি করে দিয়েছে চল্লিশ হাজার টাকায়। তো এই টাকাগুলো আনুকে দিয়ে অর্জুন বলে এখান থেকে কিছু টাকা বাবা মায়ের কাছে পাঠিয়ে দিতে, কারণ তাদের বাড়িওয়ালা খুব ঝামেলা করছে ভাড়া নিয়ে। তো এইখান থেকে আসলে বুঝতে পারলাম অর্জুনদের পরিবারে এখনো তেমন একটা সুখ শান্তি আসেনি। তো এর পরের দিন দেখতে পাই অর্জুন অফিসে ওর কাস্টমারদের সাথে কথা বলতে গিয়ে অনেক রেগে যায়। অর্জুন অনেক চিৎকার করে অফিস থেকে বেরিয়ে বারান্দায় চলে আসে, আর সেখানে ওর পেছনে পেছনে আসে ওই দিন দূর থেকে ওর চুরি করতে দেখে নেওয়া ব্যক্তিটি। সে এসে অর্জুনকে জানায় তাদের কোম্পানির নতুন মালিক তিনি। আসলে কোম্পানিটি তার আঙ্কেলের, তার মৃত্যুর পর তিনি দায়িত্ব পেয়েছেন। লোকটি অর্জুনকে বলে সে জানে অর্জুন যে কাস্টমারদেরকে হ্যান্ডেল করার ফাঁকে তাদের ডেটাগুলো চুরি করে নেয় এবং সেগুলো বিক্রি করে, কিন্তু সে তাকে কিছুই বলবে না। অর্জুন তাকে স্যার বলে কিছু একটা বলতে নিলে লোকটি তাকে থামিয়ে দিয়ে অর্জুনকেই বলে তাকে বিজয় নামে রাখ। এরপর বিজয় অর্জুনকে নিয়ে একটি নাইট পার্টিতে চলে আসে। এখানে অর্জুন মোহিনী নামের এক মেয়ের সাথে পরিচিত হয়। এরপর ওরা একটু ড্রিঙ্কস করে আর নাচানাচি করে।
এরপর একটি জায়গায় বসে বিজয় অর্জুনকে বলে সে একটি বিজনেস করতে চায় অর্জুনের সাথে, কিন্তু এটা সৎ পথে হবে না। বিজয়ের কল সেন্টারে অনেক আমেরিকানদের ইনফরমেশন আছে, সেগুলোকে কাজে লাগিয়ে তাদেরকে ফোন করে নানানভাবে ভয় দেখিয়ে টাকা কামিয়ে নিতে হবে। বিজয় কিছু আইডিয়া অর্জুনকে শোনায় যে কিভাবে টাকা নেবে আমেরিকানদের কাছ থেকে, কিন্তু অর্জুনের কাছে একটিও ভালো লাগে না। এরপর খাবারের বিল দেওয়ার সময় অর্জুন বিলের মধ্যে একটি শব্দ লক্ষ্য করে আর ওর মাথায় একটি আইডিয়া চলে আসে, আর সেই শব্দটি ছিল ট্যাক্স। আমেরিকানরা ট্যাক্সকে অনেক বেশি ভয় পায়, তাই যদি ওরা ইনকাম ট্যাক্স অফিসার হয়ে তাদের কাছে টাকা দাবি করে তাহলে তারা ভয়ে নির্দ্বিধায় টাকা পয়সা দিয়ে দেবে। বিজয়ের আইডিয়াটি পছন্দ হয় আর সে বলে সে ইনভেস্ট করতে রাজি আছে, যাবতীয় সব ধরনের প্রযুক্তিগত সহায়তা সে দেবে। অর্জুন এরপর বাসায় চলে আসে আর সকালে আনুর সাথে এই ব্যাপারে কথা বলে। অর্জুন আসলে একটু কনফিউজ ছিল এই ইলিগ্যাল বিজনেস শুরু করবে কিনা, কারণ ওর বাবার শেখানো আদর্শগুলো বারবার ওর মনে পড়ছিল। কিন্তু অনু ওকে বোঝায় যে তারা শুধু আমেরিকানদের টার্গেট করছে আর তাদের টাকার তো কোনো কমতি নেই, ফলে এদের থেকে কিছুটা স্ক্যাম করলে দোষের কিছুই হবে না। অর্জুন আনুর কথায় রাজি হয়ে যায়। এরপর বিজয় আর অর্জুন একটি স্থানে আসে। বিজয় বলে এটাকে এখন থেকে ওদের আইআরএস অফিস বানাবে। আইআরএস মূলত হচ্ছে আমেরিকান ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, সেটারই একটা ফেক ব্রাঞ্চ ওরা এখান থেকে অপারেট করবে। এরপর আমরা দেখতে পাই প্রথমে বিজয় অর্জুনকে মুনাফার বিশ পার্সেন্ট দিতে চাইলেও অর্জুন বলে তার তিরিশ পার্সেন্ট লাগবে কাজ করতে। বিজয় রাজি হয়ে যায় আর অর্জুন এই কাজের জন্য লোকজন খুঁজতে শুরু করে দেয়। এরপর অর্জুন ওর বন্ধুদের এই স্ক্যামের কথা শেয়ার করে, ওরাও রাজি হয় এবং অর্জুন আর বাকি সবাই মিলে একটা ট্রাই করে আমেরিকানদের ফাঁসানোর, কিন্তু কেউ ওদেরকে বিশ্বাস করছিল না, উল্টো ওদেরকে গালাগালি দিয়ে হাসি তামাশা করে ফোন কেটে দিচ্ছিল। এবার বিজয় ওর ফোন স্পিকারে দিয়ে চেষ্টা করে এক আমেরিকানকে ফাঁসাতে, কিন্তু সেই ব্যক্তি বিজয়কে অনেক অপমান করে আর অর্জুনরা সব বিজয়ের নাজেহাল অবস্থা দেখে হাসা শুরু করে। আনু এই সব কিছুই দেখছিল। আনু জানায় এভাবে কাজ হবে না, তাদের একটা সলিড প্ল্যান এবং স্ক্রিপ্ট প্রয়োজন আমেরিকানদের হাত করতে। বিজয় একটু রেগে যায় আনুর উপর। এর পরের দিন আমরা দেখতে পাই আনু একটা স্ক্রিপ্ট সুন্দর করে গুছিয়ে লিখে সেটা অর্জুনকে দেয় আর অর্জুন সেই স্ক্রিপ্ট অনুযায়ী আমেরিকানদের সাথে কথা বলে। আমেরিকান এক মহিলা এইবার অর্জুনের কথায় বিশ্বাস করে নেয় আর তারা প্রথমবার স্ক্যামের টাকা ভারতে আনতে সফল হয়। এরপর থেকে তাদেরকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক কল করেই যাচ্ছিল আর আমেরিকানরা ভয়ে টাকা দিয়েই যাচ্ছিল, কারো কাছ থেকে পাঁচশো ডলার, আবার কারো কাছ থেকে এক হাজার ডলার। ধীরে ধীরে তাদের বিজনেস বড় হতে শুরু করে, তাদের আরো লোকের প্রয়োজন। অর্জুন জানায় সে একজনকে জানে যে ওদেরকে হেল্প করতে পারবে, আর সেটা হচ্ছে সিড। তো এরপর দেখতে পাই সিড একটি গোডাউনে বসে নেশা করছিল আর সেই সময় সেখানে হাজির হয় এসিপি কুমার। সিড সেখান থেকে পালাতে চাইলেও কুমার ওকে ধরে ফেলে আর লকআপে ঢুকিয়ে দেয়।
কিন্তু কুমারকে ওর সিনিয়র অফিসার অনেক বকাঝকা করে আর কুমারকে ট্রাফিক ডিপার্টমেন্টে ট্রান্সফার করিয়ে দেয়। এরপর সিডকেও ছেড়ে দিতে বলে, কেননা উপরি মহল থেকে অনেক প্রেশার আসছে। কুমার বাধ্য হয়েই সিডকে ছেড়ে দেয় আর অর্জুন বাইকে করে এসে সিডকে পিক আপ করে নিয়ে যায়। রাস্তায় অর্জুন সমস্ত প্ল্যান সিডকে বুঝিয়ে বলে আর এইখান থেকে সিডও ওদের কাজে যুক্ত হয়। সিড নতুন আরো অনেক লোককে স্ক্যামের সাথে যুক্ত করে নেয় আর ইচ্ছে মতো টাকা লুট করতে থাকে। আনু এই কাজের সাথে জড়িয়ে যায়। একদিন বিজয় এসে আনুর কাছে চা চায়, কিন্তু আনু রাগ দেখিয়ে বলে তার কাজ আছে, সে এখন হিসাব নিয়ে বসবে, চা করে দেওয়ার সময় নেই। বিজয় একটু রাগ করলেও প্রকাশ করে না এবং কর্মচারীদের মোটিভেশন দিতে থাকে বেশি বেশি ফোন করে স্ক্যাম করার জন্য। এরপর থেকে ওরা অনেক বেশি টাকা কামানো শুরু করে, কিন্তু একটা সমস্যাও তৈরি হয়। ফেডারেল ট্রেড কমিশন এক মহিলা ফোন করে কমপ্লেন করে অর্জুনের কোম্পানির নামে, কারণ ফোনে কথা বলার সময় ভুল করে এক কর্মচারী ডলারে পেমেন্ট চাওয়ার বদলে রুপিতে মানে ভারতীয় মুদ্রায় ট্যাক্স চেয়ে বসে, যেই কারণে মহিলার সন্দেহ হয়। এফটিসি থেকে ইনভেস্টিগেশন চালু হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই অর্জুন আর আনু ওদের সব স্বপ্ন ধীরে ধীরে পূরণ করতে শুরু করেছে। অর্জুন ওর পছন্দের বাইক কিনে ফেলে আর আনু ওর জন্য একটা গাড়ি কিনে ফেলে। রাতারাতি ওরা এত বেশি পরিমাণে ধনী হয়ে গিয়েছিল যে একটি বিশাল বড় বাড়ি কিনে বাবা মাকেও সেখানে আনিয়ে নেয় থাকার জন্য। তবে মুকুন্দ একটু সন্দেহ করে, এত বিশাল বাড়ি কিভাবে তৈরি করলো অর্জুন সে বিষয়ে জানতে চায়। আনু ওর বাবাকে বলে যে কল সেন্টারে অর্জুন কাজ করতো সেটার সে মালিক হয়ে গিয়েছে, তাই এই বাড়ি আর গাড়ি তাদের। মুকুন্দ আনুর কথায় বিশ্বাস করে নিয়েছে আর অনেক খুশিও হয়। অন্যদিকে তাদের এই অবৈধ কাজ পুরো দমে চলতে থাকে আর এরা এত বেশি পরিমাণে টাকা স্ক্যাম করছিল যে একটি গোডাউনে টাকার বস্তা রাখা শুরু করে। এই টাকাগুলো দিয়ে ওরা একটি অফিস বিল্ডিং কিনে নেয় এবং একটি খুব সুন্দর করে ডেকোরেট করে নেয়। এরপর আরও লোকজন নিয়োগ করে স্ক্যাম আরও বেশি বেশি করার জন্য বড় করতে থাকে। নতুন এই কোম্পানির নাম তারা দেয় জেমিনি টেক। বাইরে থেকে এটি মনে হতো কল সেন্টার, কিন্তু ভেতরে চলতে স্ক্যামের কাজ। মোট কথা ওদের ওপরে টাকার বৃষ্টি হতে থাকে আর টাকার পাশাপাশি ওদের কাছে ক্ষমতাও চলে আসে। একদিন আনু ওর হাজব্যান্ডের বাসায় গুন্ডা নিয়ে গিয়ে বিক্রমকে মারধর করায় আর ডিভোর্স পেপারে সাইন করিয়ে নেয়। এরপর দেখতে পাই ডিভোর্স হওয়ার কারণে আনু একটি পার্টি থ্রো করে, যেখানে আমরা দেখতে পাই আনু মাতাল হয়ে বিজয়ের সাথে আবারও ঝামেলা শুরু করেছে। বিজয় সেখান থেকে রেগে চলে যায় আর আমরা দেখতে পাই মোহিনী আর অর্জুন অনেক ঘনিষ্ঠ হয়ে গিয়েছে একে অপরের। পরের দিন সকালে ঘুম থেকে উঠে অর্জুন একটি ফোন পায়, যেই কলে তাকে বলা হয় তার সমস্ত অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয়েছে। অর্জুন ঘাবড়ে যায় এবং পাগলের মতো ওর অফিসের দিকে ছুটতে থাকে। অন্যদিকে সিড সবাইকে বের করে দেয়। এদিকে আনু বলতে থাকে সবকিছু ঠিক হলে আবারও তাদেরকে ডেকে আনা হবে। এরপর আমরা দেখতে পাই অর্জুন আর আনু বিজয়কে সন্দেহ করছে। ওরা ভাবছিল বিজয় ইনফরমেশন লিক করেছে, কেননা আগের রাতে আনু ওর সাথে অনেক খারাপ ব্যবহার করেছিল, তাই বদলা নিতেই হয়তো বিজয় অ্যাকাউন্টের খবর ফেডারাল ট্রেড কমিশনে পাঠিয়ে দিয়েছে। কিন্তু বিজয় সেখানে এসে জানায় ও এই ব্যাপারে কিছুই জানে না। এইবার অর্জুন অনেক টেনশনে পড়ে যায়, কারণ তাদের সব টাকা এই কোম্পানি দাঁড় করাতেই খরচ হয়ে গিয়েছে। বর্তমানে তাদের অবস্থা আবার সে আগের মতোই হয়ে যাচ্ছে। অর্জুন ওর ছোটবেলার কথা মনে করতে থাকে, তখন ওরা রাস্তায় থাকতো। কোম্পানির কর্মচারীরাও বলা বলি করতে থাকে এখন তারা কি করবে, নতুন চাকরি খুঁজবে নাকি অপেক্ষা করবে কিছুদিন পর অর্জুন একটি হোটেলে বসে ভাবছে কি করবে, তার কোম্পানি কিভাবে চালু করবে। এমন সময় অর্জুনের বন্ধু ওর জন্য কিছু গিফট নিয়ে আসে মোহিনীকে দেওয়ার জন্য, কিন্তু এখানে অর্জুনের নজর পড়ে একটি গিফট কার্ডের ওপর। অর্জুন কিছু একটা আইডিয়া বের করে এই গিফট কার্ডটি দেখে। এরপর অফিসে এসে সিড আর অর্জুন মিলে আমেরিকার এক মহিলাকে ঠিক আগের মতোই ফোন করে ভয় দেখাতে শুরু করে, কিন্তু এইবার অর্জুন আর টাকা পেমেন্ট করতে বলে না। মহিলাকে বলে পাশের দোকান থেকে গিফট কার্ড কিনে নিয়ে এসে সেগুলোর সিরিয়াল নাম্বার অর্জুনকে দিতে। মহিলা ভয়ে দ্রুত একটি গাড়ি নিয়ে পাশের একটি দোকানে যায় এবং অনেকগুলো গিফট কার্ড কিনে অর্জুনকে সিরিয়াল নাম্বার দিয়ে দেয়। অর্জুন আবারও স্ক্যাম করতে সফল হয়। অর্জুন এবার বাকি সবাইকে ওর এই নতুন আইডিয়া শেয়ার করে। আসলে টাকা নেওয়া অবৈধ হতে পারে, কিন্তু গিফট কার্ড ক্রয় করা তো আর ইলিগাল না, তাই যদি কেউ সন্দেহ করেও তাহলেও কোনো লাভ হবে না। আর অর্জুন এই গিফট কার্ডগুলোর সিরিয়াল নাম্বার ডার্ক ওয়েবে বিক্রি করে টাকায় কনভার্ট করে নিত, মানে সম্পূর্ণ সেফ উপায়ে তারা নতুনভাবে আবারও তাদের স্ক্যাম চালু করে দেয়। এইভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়, কোম্পানিটিও ভালো মতোই চলতে থাকে। একদিন বিজয় এসে কর্মচারীদের অনেক বেশি বেতন দেয় বলে আনুর সাথে ঝগড়া করতে থাকে। আনু বিজয়কে বলে যে কর্মচারীদের জন্যই তাদের কোম্পানি চলছে, তাই এদেরকে কম স্যালারি দেওয়ার কোনো মানেই হয় না। কিন্তু বিজয় নিয়ে ঝামেলা করতেই থাকে। এক পর্যায়ে এই ঝগড়া বড় আকার ধারণ করে আর আনু বিজয়কে বলে এই কোম্পানি অর্জুন আর আনুর বুদ্ধি আর পরিশ্রমে তৈরি হয়েছে, তাই এই কোম্পানিতে বিজয়ের কোনো কাজ নেই, তাই এখন থেকে ওকে সাত পার্সেন্ট দেওয়া হবে। অর্জুন বলে না, দশ পার্সেন্ট দেওয়া হবে আর এটাই ফাইনাল। বিজয় অনেক রাগ দেখিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আনু বলে কোনো সমস্যা নেই, বিজয়কে ছাড়াই এই কোম্পানি সামলাতে পারবে সে। অর্জুন আনুর ওপর রাগ দেখিয়ে বলে কিভাবে, যেইভাবে তোর সংসার সামলিয়েছিলি সেইভাবে। আনু চুপ করে থাকে, ভেতর থেকে অনেকটা কষ্ট পায় আর এইখান থেকে চলেই যায়। এইভাবে অনেকদিন পার হয়ে যায় আর আমরা দেখতে পাই আনু একটি আশ্রমে এসেছে এক বাবার সাথে দেখা করতে। সেই বাবা তাকে উপায় বলে দেয় কিভাবে কালো টাকাকে বৈধ করতে পারবে। এরপর আনু চলে আসে অর্জুনের কাছে এবং অর্জুনকে বলে সে দুবাই যাবে টাকা ইনভেস্ট করতে, এতে করে ওদের সমস্ত টাকা বৈধ হয়ে যাবে আর পুলিশ বা সরকার ওদের কিছুই করতে পারবে না। তবে অর্জুন এখানে রেগে যায়, কারণ আনু ওর কাছ থেকে কোনো পরামর্শ না করে একা একা সিদ্ধান্ত নিয়েছে। তো আনু আর কোনো কথা না শুনে দুবাই চলে যায় ব্যবসার ডিল করতে। আর অন্যদিকে আমরা দেখি যে অর্জুন ভারতের এক বড় খেলোয়াড়ের কাছ থেকে তার পছন্দের স্পোর্টস কারটি কিনে নিয়েছে অনেক দাম দিয়ে, আর সেটা নিয়ে রাস্তায় যাওয়ার সময় কুমার গাড়ির ভেতর সিড এবং অর্জুনকে দেখে ফেলে। কুমারের সন্দেহ হয় আর সে ওদের পেছনে যায়, কারণ কুমার জানতো অর্জুন বা সিড কারোরই এত টাকা দিয়ে এই গাড়ি ক্রয় করার সামর্থ্য ছিল না, তাহলে কিভাবে এরা এই গাড়ি নিয়ে ঘুরছে। কুমার ওর অ্যাসিস্ট্যান্টকে অর্ডার করে ওদের ওপরে নজর রাখতে। তো কুমার ওর মতো করে ইনভেস্টিগেশন করে যাচ্ছিল। আর অন্যদিকে অর্জুনের কোম্পানিতে চাকরি করে সোহা নামের এক মেয়ে। সে এমন একজনকে এমনভাবে ভয় দেখাতে শুরু করেছিল যে লোকটি হার্ট অ্যাটাক করে মারা যায়। সোহা খুবই ঘাবড়ে যায় আর নিজেকে দোষী মনে করে কান্না করতে থাকে। সোহা এই ভুল শোধরানোর জন্য কোম্পানিতে একটি পার্টি চলাকালে ফেডারেল ট্রেড কমিশনে ফোন করে এবং ওদের কল সেন্টারের বিষয়ে সব গোপন তথ্য ফাঁস করে দেয়। সিড এসে সোহাকে ধরেই ফেলতো, বাট কোনো রকমের সোহা সেই যাত্রায় রক্ষা পায়। আর অন্যদিকে এফটিসি থেকে কুমারকে ফোন করা হয় এবং অর্জুনের এই কোম্পানির বিরুদ্ধে অ্যাকশন নিতে বলা হয়।
কুমার এই খবর পেয়ে সোজা চলে যায় তার সিনিয়র অফিসারের কাছে এবং তাকে এই স্ক্যামের সবকিছু খুলে বলে। কিন্তু সেই অফিসার জানায় সামনে ইলেকশন আসছে, এই মুহূর্তে কোনো প্রমাণ ছাড়া তাদের উপর অ্যাকশন নিলে সমস্যার সৃষ্টি হতে পারে। তাই কুমারকে কোনো শক্ত প্রমাণ জোগাড় করতে বলে। কুমার ওর অ্যাসিস্ট্যান্ট ডংরিকে অর্জুনের বাড়িতে পাঠিয়ে দেয় ছদ্মবেশে আর ওদের ওপর নজর রাখতে বলে। আর অন্যদিকে আনু দুবাই থেকে ফেরত চলে আসে আর একটি রেস্টুরেন্টে বসে অর্জুনের সাথে কথা বলে। আনু টয়লেটে গেলে সেখানে হাজির হয় কুমার আর অর্জুনকে বলে অর্জুন কিভাবে স্ক্যাম করেছে সেটা কুমার ভালো করেই জানে। অর্জুনের জন্য মঙ্গল হবে এইসব কাজ ছেড়ে দিয়ে সৎ পথে চলে আসা, তা না হলে কুমার ওকে গ্রেফতার করে নিয়ে যাবে। মোট কথা কুমার এখানে অর্জুনকে থ্রেট বা ওয়ার্নিং দিয়ে গেল। কুমার সেখান থেকে চলে গেলে অর্জুন আর আনু দ্রুত রেস্টুরেন্ট থেকে বের হয় এবং সিডকে ফোন করে বলে কোম্পানির সিকিউরিটি বাড়িয়ে দিতে। কুমার ওদের কোম্পানির ওপর নজর রাখছে। সিড এরপর সব কর্মচারীকে বলে দেয় আগামীকাল থেকে অফিসে কোনো ফোন নিয়ে আসা যাবে না। অন্যদিকে সোহা লুকিয়ে অর্জুনের রুম থেকে একটি ফাইলের পৃষ্ঠা ছিঁড়ে নিয়ে এসেছে এবং সেটা মেল করে এফটিসি হেডকোয়ার্টারে পাঠিয়ে দেয়, কেননা প্রমাণ ছাড়া তারা কিছুই করতে পারবে না। অন্যদিকে আনু বাসায় চলে যায় এবং সেখানে গিয়ে দেখে ডংরি ওর বাবার সাথে বসে আড্ডা দিচ্ছে, কিন্তু আনু আসলে ডংরিকে চিনেই না। অর্জুন অফিস থেকে রুমে আসে এবং হঠাৎ ওর নজর পড়ে একটি ফাইলের দিকে। সোহা তাড়াহুড়ো করতে গিয়ে ফাইলটি ঠিকমতো রাখতে ভুলে গেছে। অর্জুন ফাইলটি নেয় এবং বুঝতে পারে কিছু একটা ঝামেলা হয়েছে। অর্জুন আর সিড মিলে সব ফাইলপত্র গোছাতে শুরু করে, কিন্তু ততক্ষণে সেখানে কুমার ওর টিম নিয়ে হাজির, কারণ এখন কুমারের হাতে প্রমাণ আছে যেটা সোহাই পাঠিয়েছে। তো কুমার ওই বিল্ডিং এর ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করে দিয়ে ভেতরে প্রবেশ করে। অর্জুন বুঝে যায় কুমার এসেছে ওকে ধরে নিয়ে যেতে, তাই অর্জুন সেখান থেকে পালাতে শুরু করে আর সিড সব কাগজপত্র নষ্ট করতে থাকে। অর্জুন কৌশলে অফিস থেকে বেরিয়ে পার্কিং এরিয়াতে চলে আসে আর এখানে অর্জুনের পেছনে পেছনে কুমার চলে আসে। এইখানে আমরা অর্জুন ভার্সেস কুমারের একটা ফাইট সিন দেখতে পাই। অনেকক্ষণ যাবত তাদের মধ্যে এই লড়াই চলতেই থাকে। এক পর্যায়ে কুমার মারতে মারতে অর্জুনকে প্রায় ধরেই ফেলেছিল, কিন্তু সেই সময় সিড এসে কুমারকে পেছন থেকে ধরে রাখে আর এই সুযোগে অর্জুন পালিয়ে যায়। অন্যদিকে কুমার অর্জুনকে এদিক সেদিক খুঁজতে থাকে। অর্জুন ওর জামা কাপড় গার্ডের জামা কাপড়ের সাথে বদলিয়ে সেখান থেকে বের হয় এবং একটি অটো নিয়ে বাড়িতে চলে আসে। কিন্তু বাসায় এসে অর্জুন দেখতে পায় ডংরি ওদের বাসায় বসে আছে। ডংরি বের হচ্ছে। অর্জুন ডংরিকে চিনে ফেলে এবং আনুকে জানায় ডংরি আসলে একজন পুলিশ অফিসার। এই কথা শুনে আনু অর্জুনকে নিয়ে সোজা এয়ারপোর্টে রওনা হয় আর ওর বাবা মাকে বলে যায় গেস্ট রুমে অনেক টাকা আছে, সেগুলো দিয়ে কিছুদিন চালিয়ে নিতে। ওদিকে ডোংরি কুমারকে ফোন করে বলে অর্জুন এবং অনু এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছে। কুমার দ্রুত এয়ারপোর্টে চলে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। অর্জুন এবং আনু দুবাইয়ের ফ্লাইটে কুমারের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। কিছুদিন এইভাবে কেটে যায়। দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাস আমাদের দেখানো হয়। অর্জুন এবং আনু দুবাইয়ের একটি লেবার ক্যাম্পে লুকিয়ে আছে আর ওর বাবা মাকে পুলিশ কাস্টাডিতে রাখা হয়েছে। বিজয়কেও গ্রেফতার করা হয়েছে আর জিজ্ঞাসাবাদে বিজয় সব দোষ অর্জুনের ওপরে চাপিয়ে দিচ্ছে।
অর্জুন আর আনু এসব কিছু দেখছিল। ওদের পুরো কোম্পানিটিও সিজ করা হয় এবং ওদের যত এজেন্ট ছিল আমেরিকাতে সবাইকে এক এক করে অ্যারেস্ট করা হয়েছে। অর্জুন একেবারে ভেঙে পড়ে যায় এসব দেখে। আসলে অর্জুন কখনোই অবৈধ পথে টাকা কামানোর কথা ভাবেনি। বাবা মায়ের খুশি এবং বোনের খুশির জন্য এত কিছু করেছে সে, কিন্তু এখন সব শেষ হয়ে গিয়েছে। তাই অর্জুন ইন্ডিয়াতে ফেরত চলে আসে এবং পুলিশের কাছে সারেন্ডার করে নেয়। কিন্তু আনু তখনও পলাতক ছিল। নয় মাস জেলে থাকার পর অর্জুনকে কৌশলে আনু ছাড়িয়ে নিতে আসে, কেননা অর্জুন এবং আনু যে স্ক্যাম করেছিল সেটার কোনো প্রমাণ পুলিশ সংগ্রহ করতে পারেনি। আসলে কোম্পানির ট্যাক্স পরিশোধ না করার কারণে অর্জুনের জেল হয়েছিল, কিন্তু সেই স্ক্যামের টাকা এখনো অর্জুন বা আনুর কাছেই রয়ে গিয়েছে, যা কখনোই উদ্ধার করা সম্ভব হয়নি। আর শেষমেশ দুইজনের একটি রহস্যময় হাসির মাধ্যমে এই মুভির সমাপ্তি ঘটে। তো গাইজ, এই ছিল আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশন। কেমন লাগলো মুভির গল্প এবং আমাদের আজকের ভিডিও তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন। আপনার সাথে আমি ছিলাম সাইফ, আজকে বিদায় নিচ্ছি, কিন্তু আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মুভি দেখতে দেখতে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন।